পাকিস্তানের চিকিৎসা কতটা উন্নত। আর পাকিস্তানের চিকিৎসা নিয়ে আমাকে কমেন্ট আমাকে ভিডিও বানাতে বলেছিলেন আপনারা অনেকে, আমি লিখে রেখেছি। তো আমাকে বলেছিল যে পাকিস্তানের চিকিৎসা ব্যবস্থা নিয়ে একটা ভিডিও বানাতে। তো পাকিস্তানে মেডিকেল ট্রিটমেন্ট কেমন হয়, এখানকার মেডিকেল ট্রিটমেন্ট ভালো কি না, তো সবারই আসলে মানে এই বিষয়ে জানার ছিল, কারণ এই বিষয় এই বিষয়টা নিয়ে অনেক বেশি কমেন্ট আসতেছিল আমার কাছে। তো আজকে আমি এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করব যে পাকিস্তানে আসলে মেডিকেল ব্যবস্থা কতটা উন্নত, পাকিস্তানের চিকিৎসা ব্যবস্থা কতটা সুন্দর, এখানে সব রোগের চিকিৎসা হয় কিনা, বা এখানে বাইরের দেশ থেকেও মানুষ আসে কিনা। আসলে পাকিস্তান এমন একটা দেশ, অনেকেই অনেকে আবার এই বিষয় নিয়ে মানে আমি ভালো কিছু বললেও অনেকে খারাপ মাইন্ডে নিবা। যাই হোক, আমি যেটা দেখেছি সেটা বলবো। পাকিস্তানের চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত, ঠিক আছে। আর পাকিস্তানের চিকিৎসা সব রকম রোগের চিকিৎসা হয়, এখানকার ডক্টরও অনেক ভালো। আর পাকিস্তানে অনেক বড় বড় হসপিটালও আছে। পাকিস্তানের মানুষ কিন্তু ডক্টর দেখাতে হলে বাইরের দেশে যায় না, পাকিস্তানি তারা খুব সুন্দরভাবে ডক্টর দেখাতে পারে, কারণ পাকিস্তানে সকল রোগের চিকিৎসা আছে, আছে না পাকিস্তান মেডিকেল?
हम्म।
পাকিস্তানে অনেক ভালো ভালো মেডিকেল কলেজ আছে, পড়াশোনার জন্য ভালো ভালো মেডিকেল কলেজ আছে। আর মেন কথা হচ্ছে কি, পাকিস্তান এমন একটা দেশ যেখানে আসলে সব কিছুই আছে। অনেকেই এই বিষয়গুলোতে আবার নেগেটিভভাবে নেবা, কিন্তু না, পাকিস্তানে সব কিছুই আছে, সব কিছুই আছে, উন্নত। আমার আমি যখন আসছি তখন আমার কাছে মনে হয়েছে যে এখানে সব কিছুই আছে, ঠিক আছে। আর চিকিৎসা ব্যবস্থা তো আরও বেশি উন্নত। এখানে দেখেন পাকিস্তানে আসলে মানে সব থেকে বড় যে ক্যান্সার হসপিটালটা, ওইটা কিন্তু পাকিস্তানেই আছে, যে শওকত মেডিকেল, ওইটা কিন্তু পাকিস্তানে।
इमरान खान ने बनाया था।
ইমরান খান বানাইছিল সব থেকে বড় ক্যান্সার হসপিটাল, ওইটা মনে হয় এশিয়ার মধ্যে এখানেই বড়, সব থেকে বড়, এশিয়ার সব থেকে বড় হসপিটালটা কিন্তু পাকিস্তানেই আছে, ঠিক আছে।
एशिया सब तो बड़ा हॉस्पिटल।
তো সেখানে মানে
ਉੱਥੇ ਡਾਕਟਰ ਵੀ ਬਾਹਰੋਂ, ਸਾਰੀ ਮਸ਼ੀਨਰੀ ਬਾਹਰੋਂ ਉਹਨੇ ਮੰਗਾਈ ਹੈ ਬਰਤਾਨੀਆ ਚੋਂ, ਬੜੀ ਬੜੇ ਮਸ਼ੀਨਰੀ।
তো এটা আসলে মানে এখানে ওইখানে সব থেকে বড় রোগের চিকিৎসা ওইখানে করা হয়। যত বড় আপনার বড় রোগ হোক না কেন সেটা ওইখানে ওইখান থেকে চিকিৎসা করা হয়। তাহলে আপনারা ভাবেন যে এই যে
बहुत अच्छा हॉस्पिटल है, बहुत बड़ा हॉस्पिटल।
কত মানে কত একটা মানে ভালো পজিশন, ভালো জায়গা যে।
उसकी माँ को कैंसर था ना, कैंसर से मरी थी, इसलिए उसने जब फौत हुई फिर उसने बना दिया। शौकत तो उसकी माँ का नाम था, शौकत का नाम।
তো এই হচ্ছে অবস্থা। আর শুধু ক্যান্সারের কথা বলবো না, বাকি অন্যান্য যে তোমার মেডিকেল চিকিৎসা তাও অনেক উন্নত। আমি এখানে এসে আমি নিজেও তো
नहीं, गवर्नमेंट के सरकारी हॉस्पिटल भी बहुत बड़े हैं। लैट हॉस्पिटल फैसलाबाद का बहुत बड़ा हॉस्पिटल।
তো সরকারি সরকারি হসপিটালও অনেক আছেন, ওইটা তো প্রাইভেট, সরকারিও আছে অনেক বড় বড় হসপিটাল। তো এখানে এসে মানে মেডিকেল ট্রিটমেন্ট নিলে মানুষ সুস্থ হয়ে যাবে আশা করি। আর পাকিস্তানে মানুষের জন্য অনেক অনেক বড় একটা পাওয়া, তাদের আসলে বাইরে যাওয়ার দরকার পড়ে না, কারণ এত ভালো ভালো হসপিটাল যখন পাকিস্তানে আসে তখন আর বাইরে যাওয়ার কি প্রয়োজন, তাই না? আর পাকিস্তান হচ্ছে যে পাকিস্তানের মধ্যে আপনারা সব কিছুই পাবেন, খাওয়া দাওয়া, চিকিৎসা ব্যবস্থা সবই আছে উন্নত, ঠিক আছে। এখানকার বড় বড় ডক্টর যারা, তারাও কিন্তু বাইরের দেশ থেকে স্টাডি করে এখানে আসেন, অনেক আছে এরকম অনেক।
হুম, আর আমি আসছি পাকিস্তানে, আমি নিজেও তো আমার ট্রিটমেন্ট বিভিন্ন ছোটোখাটো ব্যাপারে আমি তো করাচ্ছি, তো আমি তো ভালোই আছি, আমার তো কোনো সমস্যা হয়নি। মধ্যে আমার বেশ কিছু বড় রিজনও হয়েছিল, যেগুলো আমি আসলে নাই বলি, তো সেগুলো ট্রিটমেন্টও আমার এখানে হয়েছে, ভালো আছি। তো আসলে ভালো থাকাটা আসলে মানে নিজের কাছে, আর রোগ ব্যাধি তো উপর আল্লাহ দিবে, উপর আল্লাহই মেটাবে, তাই না? তো পাকিস্তানের বড় বড় হসপিটালে সব ধরনের চিকিৎসাই হয়। আর আমরা যেরকম আছে যে আমাদের বাংলাদেশেও কিন্তু বড় বড় হসপিটাল আছে, কিন্তু এখানকার সব থেকে যে বড় হসপিটালগুলো আমার খুব ভালো লাগলো দেখে যে এশিয়ার মধ্যে অনেক বড় বড় হসপিটাল এখানে অলরেডি আছে। আর ওরাও তো সারা জীবন পাকিস্তানি ডক্টর দেখাচ্ছে, বাইরে তো আর দেখাতে যাইতেছে না। পাকিস্তানের লোক পাকিস্তানি ডক্টর দেখায়, বাইরের দেশে খুব একটা যায় না। হুম, যেমনটা হচ্ছে যে আর নাই বলি, আমরা যেরকম অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে মানে চিকিৎসার জন্য মানে দেশে উন্নত চিকিৎসা না পেলে প্রতিবেশী দেশগুলোর পিছনে ছুটি, বাইরের দেশে যাই ট্রিটমেন্ট করাই। কিন্তু এখানে পাকিস্তানের মধ্যে সব কিছু আছে, হয়তো যে যেগুলো আসলে প্রাইভেট হসপিটাল সেখানে কস্টটা একটু বেশি। তো এখন কষ্টের ব্যাপারে আসি যে খরচ কেমন হয় এখানে চিকিৎসার। এখানে চিকিৎসার মোটামুটি খরচ ভালোই আছে, যেরকম প্রাইভেটে গেলে প্রাইভেটের মতো খরচ, আর সরকারিতে আসলে সরকারির মতো খরচ হবে। আর ডক্টরদের ব্যবহার যেটা বলি, ডক্টরের ব্যবহারও আন্তরিক, অনেক ভালো। কারণ ডক্টর ভালো না হলে তো ট্রিটমেন্ট করেও মানে শান্তি লাগে না, কারণ ভালো ব্যবহারটা সব থেকে জরুরি। তো এখানকার ডক্টরের ব্যবহারগুলো অনেক ভালো, ঠিক আছে? তো আমি আজকে এই বিষয়টা পুরোপুরি ক্লিয়ার করে দিলাম। আর আর বাকি আপনারা যারা পাকিস্তানে ট্যুর করবেন, আপনারা যারা আসবেন তারা বুঝতে পারবেন পাকিস্তানের মধ্যে কি আছে না নেই, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর পাকিস্তানের সম্পর্কে আশা করি আবার নতুন নতুন ভিডিও নিয়ে সামনে আসবো। এখন আজকের ব্লগটা এই পর্যন্তই। Thank you.